আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণী তিন পয়েন্ট দুই পৃষ্ঠা তিপ্পান্ন দুই নম্বর সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা ক তুলে রেখেছি, আমরা অঙ্কটি দেখার চেষ্টা করি। Seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus six x into seven x plus three b into five x plus three b. তো অঙ্কটা আমরা একটু এক লাইন করতে হবে। সেভেন এক্স এখানে আমাদের একটু সূত্র ভাঙতে হবে, তিন দুগুণি ছয় ইন্টু হুম তো এখন আমরা যদি সরল অঙ্কে মনে করি বা ধরি এ জাতীয় শব্দ রেখে করতে হয়, তো আমরা মনে করি বা ধরি ধরি seven x plus three b সমান এ। এখানে আরেকটা লাইন করতে হবে, এখানে বিয়োগ করে লিখতে হবে। বিয়োগ চিহ্ন দিলে আর বিয়োগ করে লেখা লাগবে না। বিয়োগ করে সবসময় নিচের রাশির চিহ্ন পরিবর্তন হয়ে যায়। ওর আগে কোনো চিহ্ন নাই, ফাইভ এক্সের আগে প্লাস আছে, দিব আমরা মাইনাস, থ্রি আগে প্লাস আছে, দিব আমরা মাইনাস, বির আগে প্লাস আছে, দিব আমরা মাইনাস। তাহলে সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে টু এক্স থাকে, থ্রি বি থ্রি বি কেটে যায়। তো যেহেতু আমরা বিয়োগ করতেছি, এর আগে প্লাস, প্লাসটা আগে লিখলাম, বির আগে মাইনাস, এই মাইনাসটা লিখলাম। এখন প্রদত্ত রাশিমালা, তো এরকম আমরা যেহেতু এ ধরেছি আমরা এ লিখলাম, মাথার উপরে কিউ, এই বিয়োগ এই বিয়োগ। এর সময় যেহেতু আমরা বি ধরেছি বি লিখলাম, মাথার উপরে কিউ, এই মাইনাস মাইনাস থ্রি থ্রি। এখন টু এক্স আমরা যেহেতু বিয়োগ করেছি টু এক্স সমান আমরা কী পেয়েছি এ মাইনাস বি, তো আমরা এখানে এ মাইনাস বি দিব। এর সময় আমরা এ ধরেছি এ, এর সময় কী ধরেছি আমরা বি বি।
তাহলে আমরা করতে পারি A cube minus B cube minus three A B গুণ করলে থ্রি এ স্কোয়ার বি, আগে মাইনাস মাইনাসে plus three B A B গুণ করলে থ্রি এ বি স্কোয়ার। তো আমরা সাজায় লিখতে পারি যে A cube minus three A square B plus three A B square minus B cube. তার মানে A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ A minus B whole cube সূত্র। তো আমরা দেখেছি যে টু এক্স সমান এ মাইনাস বি, এখানে অতিরিক্তভাবে এ এবং বির মান বসানোর দরকার নেই, যেহেতু টু এক্স সমান এ মাইনাস বি আর এ মাইনাস বি সমান টু এক্স আছে, তো আমরা এখানে একবারে দিয়ে দেবো কি টু এক্স মাথার উপরে কিউব। তাহলে টু এক্সের পর কী করে দুইয়ের পর কিউব করলে আট, আর এক্সের পর কী করলে এক্স কিউব, এটা হচ্ছে দুইয়ের ক। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।